হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANA AJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, একটা সত্য ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। প্রেমনাথ নামে একটি বালক মা বাবার খুবই প্রিয় ও আদরের ছিল। বাবা মা নিজের ছেলেকে এলাকার সবথেকে ভালো স্কুলে ভর্তি করেছিল, যাতে করে তাদের ছেলে ভবিষ্যতে ভালোভাবে শিক্ষিত হয়ে বড় হতে পারে। কিন্তু প্রেমনাথের সময়ের সাথে সাথে পড়াশোনাতে অমনোযোগী হতে লাগলো। ধীরে ধীরে প্রেমনাথের রেজাল্টও খারাপ হতে লাগলো। শুধু পড়াশোনায় কেন, কোনো কাজেই প্রেমনাথ ঠিক করে করতো না। সব সময় হাসি ঠাট্টা তামাশা, অর্থাৎ সময়ের গুরুত্ব মোটেই বুঝতো না। এমনকি বাবা মায়ের মুখে মুখে আর্গুমেন্ট করত, বলতো আমি আর পড়ব না। এরকম ব্যবহারে প্রেমনাথের বাবা মা খুবই দুঃখ পেত, কিন্তু তাতে প্রেমনাথের কোনো কিছু যায় আসে না। এরকম চলতে চলতে দেখা গেল স্কুলের যেসব বাচ্চারা প্রেমনাথের চেয়ে খারাপ রেজাল্ট করত, তারাই আজ প্রেমনাথের আগে চলে গেছে। তখন প্রেমনাথের বাবা মা ডিসাইড করলো যে ঘরে থাকলে প্রেমনাথ রেসপন্সিবল হবে না, অর্থাৎ ঠিকমতো মানুষ হবে না। তাই প্রেমনাথকে শহরের কোনো ভালো স্কুলে অ্যাডমিশন করে হোস্টেলে রেখে এলো। সেখানেও মোবাইল অ্যালাউ ছিল, ফলে হোস্টেলেতে সব সময় মোবাইল দেখা, গেম খেলা আর ঘোরাফেরাতেই ব্যস্ত থাকতো, পড়াশোনা মোটেই করতো না। তারপর যখন হাফ ইয়ারলি পরীক্ষা হলো, তাতে প্রেমনাথ ফেল হয়ে গেল। ফলে প্রেমনাথের একটু ভয় পেয়ে গেল, সাথে সাথে তার সম্মানেও লাগলো, কেননা হোস্টেলে থেকে পড়াশোনা করেও ফেল হয়ে গেছে। এই সব কারণে প্রেমনাথ 2-3 দিন হোস্টেল থেকে বের হলো না। এমন সময় এসব দেখে তার হোস্টেলের বন্ধুরা তাকে নিয়ে একদিন বেড়াতে যাওয়ার প্ল্যান করলো এবং বেড়াতে গেল। যেতে যেতে রাস্তার ধারে একটি মন্দির দেখতে পেল তারা এবং সবাই মিলে মন্দিরে দর্শন করতে গেল।
ঠাকুরকে প্রণাম করার সময় প্রেমনাথের নজর পড়ল মন্দিরের পূজারীর দিকে। তখন পূজারীজি একটি ফটো ফ্রেমকে ঠিক করে লাগাচ্ছেন। ফটো ফ্রেমে লেখা আছে, যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে না তার জীবনে কখনো সাফল্য আসে না। সেটা দেখে প্রেমনাথের পূজারীর উপর একটু শ্রদ্ধা জাগল এবং প্রেমনাথ পূজারীর কাছে গিয়ে তার ফেল হওয়ার কথা জানালো এবং কিছু উপদেশ দেওয়ার জন্য বলল। তারপর পূজারী প্রেমনাথকে নিজের সামনে বসিয়ে সব কিছু জানতে চাইল কি সমস্যা আছে। ফলে প্রেমনাথ বাড়ির পড়াশোনা না করা, বাবা মায়ের কথা না শোনা, তারপর স্কুল বদল করে হোস্টেলে থাকা, ফেল হয়ে যাওয়া, মোবাইল দেখা, আর্গুমেন্ট করা, পড়াশোনার মন না লাগানো, সব কিছু সত্য সত্য করে পূজারীজিকে জানিয়ে দিল। তখন পূজারী বলল, বাচ্চা, এটা এমন কিছু ব্যাপার নয়, এটা তুমি নিজেই ঠিক করে নিতে পারবে। প্রেমনাথ তখন খুশি খুশিতে জানতে চাইল, কিভাবে পূজারীজি? তখন পূজারী বলল, থামো, তার আগে তোমাকে একটা গল্প শোনাই। গল্পের কথা হতেই প্রেমনাথের মন দিয়ে খুশির ঝলক বেরিয়ে এলো এবং মন দিয়ে গল্প শুনতে লাগলো। পূজারীজি গল্প বলতে আরম্ভ করলেন। একদিন এক রাজা জঙ্গলে শিকার করতে গিয়ে এক দরিদ্র ব্যক্তির সাথে দেখা হলো, যার শরীরে ময়লা ছেঁড়া ফাটা পোশাক ছিল। ওই ব্যক্তিকে দেখে রাজা বলল, তুমি কি পরিশ্রম করে অর্থ উপার্জন করতে পারো না? যদি করো তাহলে তোমার এমন দিন দশা কেন? তখন দরিদ্র ব্যক্তি উত্তর দিল যে, মহারাজ, পরিশ্রম করি, কিন্তু আমার ভাগ্য আমার সাথ দেয় না। তখন রাজামশাই সেই দরিদ্র ব্যক্তিকে বলল, তোমাকে আমি আজ একটা সুযোগ দিচ্ছি, সূর্য ডোবার আগে রাজপ্রাসাদে এসো, যত খুশি সোনা দানা টাকা পয়সা যা খুশি নিয়ে যাও, রাজকোষ তোমার জন্য খোলা থাকবে। কিন্তু মনে রাখবে একটা কথা, সূর্য ডোবার আগে রাজপ্রাসাদে পৌঁছাতে হবে। তখন দরিদ্র ব্যক্তি বলল, ধন্যবাদ মহারাজ, আমি রাজপ্রাসাদ অবশ্যই আসব। গল্প শুনতে শুনতে প্রেমনাথ খুব মগ্ন হয়ে গিয়েছিল এবং এক দৃষ্টিতে পূজারীজির মুখের দিকে তাকিয়ে রইল।
তারপর সেই দরিদ্র ব্যক্তি নিজের ঘরে ফিরে এলো এবং তার স্ত্রীকে সমস্ত কিছু বলল মহারাজের কথা। আর আজ যে সে ধনী হবে সেই খুশিও তার মুখমণ্ডলে দেখতে পাওয়া গেল। তখন তার স্ত্রীকে রান্না করার জন্য বলল যে তাড়াতাড়ি খেয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হব। যথারীতি খাওয়া দাওয়া সেরে তখন আবার তার মনে হলো, খাওয়া দাওয়া তো হয়েছে, একটু ঘুমিয়ে নেওয়া যাক, তারপর যাব। ঘুমানোর পর সেই দরিদ্র ব্যক্তি রাজপ্রাসাদের দিকে রওনা হলো। তখন দুপুরবেলা, রোদও ছিল প্রচণ্ড, তাই যেতে যেতে খুবই গরম করছিল এবং পথের ধারে একটি বিশালাকার বট গাছ দেখতে পেল সেই দরিদ্র ব্যক্তি। তখন সেই বট গাছের শীতল ছায়াতে সেই দরিদ্র ব্যক্তি একটু বিশ্রাম করার কথা মনে মনে ভাবল এবং গাছের ছায়াতে বসে পড়ল। ঠান্ডা হাওয়াতে খুবই আরাম লাগছিল, ফলে সেখানেই সেই ব্যক্তি ঘুমিয়ে পড়ল। যখন সেই দরিদ্র ব্যক্তির ঘুম ভাঙল তখন দেখল যে সূর্য অস্ত যেতে আর বেশি সময় নেই। তাই সেই ব্যক্তি তাড়াতাড়ি উঠে রাজপ্রাসাদের দিকে হাঁটতে লাগল এবং শেষে কিছুটা পথ দৌড়েও গেল। কিন্তু যখন রাজপ্রাসাদে পৌঁছালো, দেখল গেট বন্ধ হয়ে গেছে, কারণ সূর্য কিছুক্ষণ আগেই অস্ত গেছে। তখন সেই ব্যক্তি মনের দুঃখে নিজের ঘরে ফিরতে লাগলো। পথে তার মনে হলো যে রাজপ্রাসাদে যাওয়ার আগে যে কাজগুলো করেছি সেগুলো যদি না করতাম, অর্থাৎ কেবল রাজপ্রাসাদে পৌঁছানোর কথাই ভাবতাম, তাহলে হয়তো আমি রাজপ্রাসাদে অবশ্যই পৌঁছাতে পারতাম সময়ে, অর্থাৎ সূর্য ডোবার আগে। তখন পূজারীজি প্রেমনাথকে জিজ্ঞাসা করল, প্রেমনাথ, তুমি বলো তো, ওই দরিদ্র ব্যক্তি কি সময় মতো রাজপ্রাসাদে পৌঁছাতে পারত যদি সে খাওয়া দাওয়া, ঘুমানো, পথে বিশ্রাম না করত? এ কথা শুনে প্রেমনাথ বলল, অবশ্যই পারত গুরুজি, কেননা ওই ব্যক্তি সময়ের গুরুত্ব না ভেবে খাওয়া দাওয়া, ঘুমানো ও পথে বিশ্রাম করার গুরুত্ব দিয়েছে। তখন পুরোহিতজি প্রেমনাথকে বলল, বাচ্চা, তুমিও যদি এটা ওটা না করে, অর্থাৎ অনাবশ্যক কাজ না করে নিজের আসল লক্ষ্যে সময় দাও, তাহলে তুমিও অবশ্যই সফল হবে। এ কথা শুনে প্রেমনাথের অন্তরের শক্তি জেগে উঠল। তখন থেকে প্রেমনাথ সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে সাফল্য অর্জন করল। তারপর থেকে প্রেমনাথ তার ক্লাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছাত্রদের মধ্যে একজন হয়ে উঠল। আর একথা তার বাবা মা জানতে পেরে খুবই খুশি হলেন। তাহলে বন্ধুগণ, আজকের এই কাহানিটি আপনাদের কেমন লাগলো আপনারা comments করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।